হ্যালো বন্ধুরা, welcome back to my channel. বন্ধুরা, আমি আবারও এসে গেছি আজকে তোমাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদেরকে দেখাবো অসাধারণ উপায়ে বাদামের সন্দেশ বানিয়ে। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা, আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। বন্ধুরা, তোমরা তো অনেক ধরনের সন্দেশ খেয়ে দেখেছো, এই বাদামের সন্দেশটা একবার খেয়ে দেখবে, এতটাই স্বাদ হয় যে তোমরা বারবার বানিয়ে খাবে। তো রেসিপিটা শুরু করব, তার আগে বলি, যারা আমার নতুন বন্ধুরা আছে তারা কিন্তু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করো, আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নাও। তো চলো বন্ধুরা, এরপর কিন্তু রেসিপিটা আমি শুরু করব। এই দেখো, প্রথমে আমি নিয়েছি বাদাম। এইরকম তোমরা বাড়িতে বাদাম ছাড়িয়েও নিতে পারো, আবার বাজারে কিনতে পাওয়া যায় এরকম ছাড়ানো বাদাম, ওটাও নিতে পারো। এরপর দেখো বাদামগুলোকে আমি একটু ভেজে নেব হালকা কড়াইতে। কড়াইতে সব বাদামগুলো দিয়ে নিলাম। এরপর হালকা একটু ভাজতে হবে কিন্তু, যাতে এই খোসাগুলো ছাড়ানো যায়, তার জন্য কিন্তু বাদামটা ভাজা। এই দেখো বন্ধুরা, বাদামটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এরপর এটাকে নামিয়ে নেব আমি। এই দেখো নামিয়ে নিলাম। এরপর দেখো বাদামের যে খোসাগুলো থাকে সেগুলো সব ছাড়িয়ে নিয়েছি, দেখতে কত সুন্দর লাগছে। এই দেখো বাদামটাকে আমি পেস্ট করে নিয়েছি। এখানে নিয়েছি চিনি। এই দেখো কড়াইতে জল দিয়েছিলাম, দিয়ে দিলাম আমি এলাচ একটা। এরপর চিনিটা এর মধ্যে দিয়ে দিলাম। চিনিটা তোমরা যেমন মিষ্টি খাবে সেই অনুযায়ী দেবে বন্ধুরা। আর জলটা কিন্তু মোটামুটি হাফ কাপ থেকে একটু বেশি দিলেই হবে। এই দেখো চিনিটা মোটামুটি জলের সাথে মিশে গেছে, তখন আমি যে বাদামটা গুঁড়ো করেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এটা দিয়ে নাড়াচাড়া করতে থাকবো আমি, পুরোটাই দিয়ে দিলাম, একটু একটু করে দিতে হবে। এই দেখো এখানে নিয়েছি গুঁড়ো দুধ। এটা মোটামুটি ঘন হয়ে এসছে, তখন গুঁড়ো দুধটা আমি দিয়ে দিলাম। গুঁড়ো দুধটা কিন্তু মোটামুটি হাফ কাপের মতো দিতে হবে। ব্যাস, এরপর একটা থালার মধ্যে আমি ঘি লাগিয়ে নিয়েছি। এরপর এটা আমি নামিয়ে নিলাম। এরকম শুকনো শুকনো করে নামিয়ে নিতে হবে। এই দেখো থালাতে ভালোভাবে আমি দিয়ে নিয়েছি। এরপর এটাকে আমি কেটে নেব বন্ধুরা, মোটামুটি একটা সন্দেশের সাইজে কেটে নেব। এই দেখুন বন্ধুরা, কেটে ওপর থেকে আমি স্তবক দিয়ে দিয়েছি।
তো বন্ধুরা, দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবে, আর রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্টসের মাধ্যমে জানাতে একদম ভুলবে না। আর কেমন লাগলো এটা খেয়ে সেটা কিন্তু তোমরা বানিয়ে তারপর আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবে। খুবই সহজ পদ্ধতিতে বানিয়ে দেখালাম বন্ধুরা, এটা কিন্তু একবার দেখলে যে কেউ বানাতে পারবে, আর বাড়িতে বাদাম থাকলেই কিন্তু তোমরা এই রেসিপিটা বানিয়ে খেতে পারবে। বাচ্চারা থেকে বড়রা সবাই কিন্তু এটা পছন্দ করবে। তো অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখো আর আমাকে জানাও বন্ধুরা যে কেমন হয়েছে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক দেবে, আর এইরকম ধরনের আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে আমার ভিডিও নোটিফিকেশান সব থেকে আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, তোমরা বেশি বেশি করে ভিডিওগুলো তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দাও, আর পাশে থেকো, অবশ্যই সাবস্ক্রাইব করো চ্যানেলটা। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আবার।